ভাতের হোটেলের হারুন ভাগিছে দেশটিকা দেশটিকা ভাগের আগে হাউনের আবার আকিকা হয়েছিল আকিকা দিয়ে নাম পাইতে দিছিল জনগণ নাম দিছিল হাউন আঙ্কেল হাউন আঙ্কেল একজন গরিব পুলিশ অফিসার আসছিল তাই মাঝে মাঝে ইমতে ফ্রিল্যান্সিং করিছিল দেশে এখন নতুন হাউন আঙ্কেল আসিছে শুনেন নতুন হাউন আঙ্কেল কি বলে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তার ধার্মিক নয় আর তারাই যারা এবং যারা আল্লাহকে ভয় করে আমার এলাকায় জাহাঙ্গীর সাহেব সাহিত্য রয়েছেন উনি রাজাগাদের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা নিহত হন নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্ফলন করে বাড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধ বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে সে বলিছে জামাত ধর্ম ব্যবসা করিচ্ছে তাই না হাসিনা মানবতাবিরোধী অপরাধ ট্রাইব্যুনাল করে জামাত নেতাদের বিচার করে ফাঁসি দিয়ে ঠিকই করেছে আর জামাত ধর্ম ব্যবসা করে হারুন ভাই হাঙ্গারের সাথে পলিটিক্স করেছিল রাজশাহীর আমার সাথে বড় নেতা ছিল তিন বছরের বড় ভাই কইয়াই ডাকতাম যদিও খুব ঘনিষ্ঠতা ছিল না কারণ উনি বিশ্ববিদ্যালয়ের আর্মি শহরে রাশিয়া বিশ্ববিদ্যালয়ের দুইজন নেতা শহরের নেতাদের সাথে কাজ করতেন এক মুন্না আর ছাত্রমৈত্রীর আর ছাত্র দলের ভাই যাই হোক হারুন ভাই রে আজ আমি খুব বেশি কিছু করবো না আগের সম্পর্কের খাতিরে কিন্তু হারুন ভাই আপনি যদি এরকম বেপরোয়া ইন্ডিয়ান লাইনের রাজনীতি চালায় যেতে থাকেন প্রমিজ আপনারা আমি হাউন আঙ্কেল বানাই দেবো কেন আপনি ইন্ডিয়ান লাইন পার্শ্ব করিচ্ছেন এটা দেখে দেবো আপনি কোন মানবতা মানবতাবিরোধী অপরাধের সাফাইডারে চলমান রাখার প্রস্তাব রাখলেন

জাতীয় সংসদে বিরোধী দল সেই সময় বিএনপির স্থায়ী কমিটির বৈঠক শেষে খালেদা জিয়ার বিবৃতিতে জামাত নেতাদের অবিলম্বে মুক্তি দাবি করে বলছেন জামাত ইসলামের শীর্ষ তিন নেতা মতি রহমান নিজামী আলী হাসান হোসেন সাইদিকে গ্রেপ্তারের ঘটনা চরম স্বৈরাচারী পন্থায় রাজনৈতিক নিপীড়নের এক জঘন্য নজির সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির নবনির্বাচিত কর্মকর্তাদের এক সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় খালেদা জিয়া বলছিলেন বিচারের নামে প্রহসন এবং বিনা বিচারে আটকে রাখার এক জঘন্য ফাঁদ যুদ্ধাপরাধের বিচারের নামে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের আইন বিধি ব্যবস্থা তদন্ত ও গঠন প্রক্রিয়া কোনো কিছুই স্বচ্ছ কিংবা আন্তর্জাতিক মানসম্পন্ন না আন্তর্জাতিক মহল থেকে সে কথা পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে তবুও সরকার এই বিচারের নামে বিরোধী দল দমনের পথ বেছে নিয়েছে এমনকি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে চার্জ সমাবেশে খালেদা জিয়া যুদ্ধাপরাধের বিচারের নামে প্রহসন চলছে বলে দাবি করছিলেন যুদ্ধাপরাধের বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রহসন ছাড়া কিছুই নয় বলে অভিযোগ করে খালেদা জিয়া বলছিলেন প্রধানমন্ত্রী এক সময় ইসলামীকে পাশে বসায় রাজনীতি করছেন তখন কোথায় ছিল যুদ্ধাপরাধ জামাত তখন এত প্রিয় ছিল আর এখন কেন এত খারাপ হইল এক সময় তো একসঙ্গে নির্বাচনও করছেন এখন যাদের যুদ্ধাপরাধের অভিযোগে বিচার করা হচ্ছে তাদের বিচার মানুষ মানে না বিএনপির ক্ষেত্রেও একই জিনিস চলে জামাতের সাথে রাজনীতি করছেন ঐক্য করছেন নির্বাচন করছেন সরকার গঠন করছেন এখন জামাতে তো খারাপ হয়ে গেল তো হারুন ভাই আপনি খালেদার যেতে বড় বিএনপি হয়েছেন হ্যাঁ দু হাজার আঠেরো সালের নির্বাচনে বগুড়া সদরের আসনটা ছাড়া কারণ ওইখানে বগুড়া সদরে কারো কারসুবি করার ক্ষমতাই নাই আমলিক সাইলও পারতো না কারসুবি করতে তাই ওই সিটটা বাদ ওই সিট বিএনপি পাবেই বাকি সব আসন যেখানে জাতীয় ঐক্যফ্রন্টের ক্যান্ডিডেট জিতেছিল তাদের সাথে ইন্ডিয়ার গভীর সম্পর্ক ছিল তাদেরকে জিততে দিছিল যেমন ধরেন সুলতান মোহাম্মদ মনসুর উকিল সাত্তার জিতেছিল না হারুনও জিতেছিল আমরা জানতে চাই কেন হারুনের সিট হাজিনা সেরা দিছিল তো হারুন ভাই যা বলিছে যে আমার ধর্ম ব্যবসা করে এটা নিয়ে আলাপ করি আসেন আসেন ধর্ম ব্যবসাকে ডিফাইন করে নি কাকে বলে ধর্ম ব্যবসা বলতে বোঝানো হয় এমন একটা অনৈতিক কর্মকাণ্ড যেখানে ধর্মীয় বিশ্বাস আচার অনুষ্ঠান বা মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করিয়া আর্থিক লাভ বা ব্যক্তিগত স্বার্থ হাসিল করা হয় এটা শুরু হয় মধ্যযুগে খ্রিস্ট ধর্মের বিভিন্ন ধর্মের প্রতিষ্ঠান দুইভাবেই ধর্ম ব্যবসা করত। যিশু যেই ক্রুশে কুশবিদ্ধ হয়েছিল ওই কুশের অংশকে বলা হয় রেলিক বা পবিত্র অবশেষ এইটা বিক্রি বা প্রদর্শনের মাধ্যমে অর্থ সংগ্রহ করত চার্চ আর দুই নম্বর হচ্ছে স্বর্গপ্রাপ্তির গ্যারান্টি বিক্রি করার ঘটনা এইটা প্রধানত ক্যাথলিক চার্চের মাধ্যমে পরিচালিত হইত এটা এইটা পরিচিত ছিল ইন্ডালজেন্স নামে এমন একটা ধর্মীয় নীতি যেখানে পাপের শাস্তি কমানোর বা মাফ করার প্রতিশ্রুতি দিয়া চার্চ অর্থগ্রহণ করত। এইখান থেকে ধর্ম ব্যবসা শব্দের উৎপত্তি জামাতকে হারুনের কাছে কোনো ধর্মীয় পণ্য বেঁচেছে হাসিনার গুণগান করতে করতে কাইত হয়ে যাইতো হারুন দেখেন দেখেন উন্নয়নের প্রশংসা করতে করতে কাইত আবার একবার চাপাই নবগঞ্জে কোন এক ট্রেনের উদ্বোধন করবার যে নাকি হাসিনা হারুনের খোঁজ করেছিল সেটা একেবারে কাইত হয়ে পড়েছিল দেখেন যাই হোক আজকে হারুনরা আর কিছু কইলাম না আর এক মাল দেখি খালেদা জিয়ার উপদেষ্টা এ ফজল রহমান সাহেব সাবেক ছাত্রলীগের সভাপতি ওই যে কেন বিএনপি করে বুঝিনা ওই বিএনপিত বসে রাজনীতি করেছে আওয়ামী লীগের ওই খালেদা জিয়ার নাকি উপদেশ তা তো খালেদা জিয়া কি উপদেশ দেয় ওই এটা সাহেব ওই যে ওইটা দেখান না শেখ মুজিব খুব খারাপ লোক কই আজ বানি দিছে সেটা দেখান এই দেশের সবচেয়ে খারাপ মানুষের নাম হলো শেখ মুজিবুর রহমান উনি তেসরা জানেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাত্তর সনে রেস্ট কোর্স ময়দানে মিটিং করে বলল ছয় দফার দামি দাড়ি ক্ষমা সেমিকলন বাদ দিয়ে যদি আমরা কেউ করি আপনারা আমাদেরকে জ্যান্ত কবর দিবেন সে আপু না করে শেখ মুজিবুর রহমান খুব খারাপ কাম করছে এই খারাপ কাজ করার কারণেই দেশটা মুক্তিযুদ্ধ পর্যন্ত পড়ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পঁচিশে মার্চ পর্যন্ত ইতিহাসের ক্যাপ্টেন সে উনিশশো ছয়ষট্টি সন থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত ইতিহাসের মুক্তিযুদ্ধের ক্যাপ্টেনের নাম হলো শেখ মুজিবুর রহমান এখানে দিয়েও রহমান একটা সেঞ্চুরি মারছে নতুন প্লেয়ার হিসাবে আর যে পাকিস্তানের সুন্দর সুন্দর ছেলেরা আইসা আমাদের সুন্দরী মেয়েরা রে বিয়া করিয়া করাচি পিন্ডিতে নিয়ে যাইত আর আমরা মনে করতাম আমাদের বাগনা বাগনি গুলা খুব সুন্দর হয়েছে এটা থেকে শেখ মুজিবুর রহমান আমাদেরকে বঞ্চিত করছে খুব খারাপ মানুষ শেখ মুজিবুর রহমান শুনলেন তো এটা বিএনপির নেতা নাকি আওয়ামী নেতা আরো শুনেন কি কয় কয় ছাত্রদের কোনো কন্ট্রিবিউশন ছিল না জুলাই আগস্ট বিপ্লবে নব্বই পার্সেন্ট কর্মী জনতার সেই অবস্থার মধ্যে নিশ্চয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামধারী নেতৃত্ব এবং গোপনে নেতৃত্বের ভূমিকা অবতীর্ণ হয়েছিল কিন্তু সমস্ত জনগণের নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল জাতীয়তাবাদীর শক্তির সমর্থক এবং বিএনপির নেতা কর্মী আমি শুধু বলবো উদাহরণ দেওয়ার জন্য শুধু যাত্রা যাত্রাবাড়িতে থেকে পর্যন্ত যে লক্ষ লক্ষ মানুষ ছিল দিন যে জন জীবন দিয়েছে থানা দখল করতে গিয়ে যাত্রা বাড়ি। এরা কারা এদের একজন কি ছাত্র ছিল এদের একজন কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল কর্মী ছিল না এদের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক ছিল শহীদ জিয়ার আদর্শের কর্মী খালেদা জিয়া এবং তার রহমানের কারণ কারণ হাইসেনি হাইসেনি আসিচ্ছি এই প্রসঙ্গে আসিচ্ছি আপনার নেতা মির্জা ফখরুল কি কইছিল আন্দোলন সম্পর্কে বিএনপি নাকি আন্দোলনে ছিল না এই যে দেখেন তার কথা শুনেন শুনেন আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই এন্ড 90% বিএনপি কর্মী হয়ে গেল আর দেখেন ছাত্রদের বিরুদ্ধে কি বিপুল ঘৃণা সমন্বয়ক নামে বাইশ তেইশ বছর ছাত্ররা ডিসির সাথে মিটিং করতে যেতে স্যার ওনার পুচ্ছে আগুন ধরে গেছে শুনেন এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক দল আমি কিশোরগঞ্জে গেছিলাম যে দুই চার পাঁচটা ছেলে হাতে ডায়রি নিয়ে হাঁটে আমি কেন আসছিলাম ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পড়ো কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের কারণ সমন্বয় খুলে পরে ফার্স্ট ইয়ারের পরেই ডিসি সাহেবের সাথে মিটিং করে আর প্রজেক্ট করা যায় এইবার দেখেন নিজেই কি কইতেছে যে ও নিজে এ ফজলুর রহমান নিজে যখন ওই বয়সে ছিল ওই বয়সে বত্রিশ জনের মারছে যারে কইছে তারই মারছে তার সাঙ্গ পাঙ্গরা যে শুনেন আমরাও ছোটখাটো মানুষ কিন্তু আমি যে তেইশ বছরে যে পাওয়ার পাইছিলাম এখন ইউনুস সাহেবের সেই পাওয়ার নাই আমি আবারও বলছি তেইশ বছর বয়সে আমার হাতে যে পাওয়ার ছিল মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে আমি ইচ্ছা করলেই বলতে পারতো এরা এরে দে ষোলোই ডিসেম্বরের আগে এ রাজাকার আমার বিরুদ্ধে যুদ্ধ করছে ফালাই দে পনেরো জনকে গুলি করে আমার যে যে সৈনিকরা ছিল মুক্তিযোদ্ধারা ছিল ফালাই দিয়েছে গাঙ্গের পারে দেখিছেন মুরব্বী আপনার কি আদৌ ডিসিদের সাথে মিটিং করে ছাত্রদের নিয়ে ইনকা বিষোদ্গার করা উচিত ওরা বিরচিত কাজ করিছে দলে দলে কাতারে কাতারে জীবন দিয়া সারা দেশের মানুষের জায়গায় তুলছে ঐক্যবদ্ধ করছে আর আপনারা এখন পৌরুষ জাগে উঠছে না আপনি কিছু কমু না আপনারা করিছেন কি ঈদের পরে আন্দোলন কইরা কইরা তো বছরের পর বছর পার করেছেন। এখন গলাত প্রচুর জোর এসেছে না আপনাদের তো মির্জা আব্বাস কইছে আঠাশে অক্টোবর প্রাণভয়ে প্রতিরোধ গড়ে তুলতে পারেন নাই এখন পাঙ্খা কাজাইছে হিংসা হয় ছাত্রদের আপনারা হাত মারিছেন বুঝেছেন ষোলো বা চোদ্দ মারিছেন ছাত্ররা পাইরা ফেলা মেরা দিচ্ছে তিন সপ্তাহে হাসিনার ফাল পাড়া বন্ধ করবেন আবার ফাল পারবেন তো পাবলিকে কলে পাইরা ফেলবে খুব খেয়াল এইগুলা হইতেছে বাকশালি ডিম বুঝছেন বিএনপির বাসাত রাখিছে বিএনপি তা দিচ্ছে এগুলাতে এটা ফুটে বাকশালি চাও বাড়াবে এবার বলেন এই যে ভারত ঘাসার বাম এলিমেন্টগুলা কই থেকে বাইর হইতেছে বিএনপির মধ্যে থেকে আর প্রমিনেন্স পাইতেছে এত মিডিয়া কভারেজ পাইতেছে এইখানেই আছে বিএনপির আগাম নির্বাচনের দাবির প্রশ্ন বিএনপির আগাম নির্বাচন এটা ইন্ডিয়ান গেম এবার কইবেন যে কইলেই হলো আমি কোনো অনুমান করে কথা বলি না আপনি দেখেন বিনা সিক্রি কি কইতেছে সে বাংলাদেশে 111 এর আগে ইন্ডিয়ান হাই কমিশনার ছিল সে আগে নির্বাচন পরে সংস্কার এই আইডিয়ার প্রবক্তা শুনেন তার মুখে শুনেন দ্য पॉलिटिकल পার্টিস আ বাংলাদেশ আর সেং দিস টু মোমাজ ইউনুস ইলেকशंस ফার্স্ট সমালোচনা করেনি এটা বলার দরকার আছে কারণ বিএনপির এই নির্বাচন নির্বাচন করে সিকর পাড়ার পিছে প্রফেসর উনিশের সরকারের দায় আছে তো ক্যান বিএনপি নির্বাচনের দাবি তুলতে পারতেছে সেটা আলাপ করা দরকার না আসেন করি প্রফেসর উনিশের সরকার তো এমনিতে স্লো এমন উদ্ভট ডিসিশন নিতেছে যে ডায় উপদেষ্টারা পাবলিক বিরক্ত হইতেছে দৃশ্যমান উন্নতি আছে কিন্তু তাও পাবলিক বিরক্ত হইতেছে এই যে হাসিনা আমলে চারশো টাকা কেজি কাঁচামরিচ খাওয়াইছিল না কাঁচামরিচ এখন কত চল্লিশ টাকা কেজি তাও মানুষ বিরক্ত কেন আমি বলছিলাম না যে ভ্যাট শূন্য করে দিতে হবে ওষুধে নিত্য ব্যবহার্য ওষুধে এমনভাবে নিত্য ব্যবহার্য ওষুধে কমাইতে হবে আর লাইফস্টাইল ওষুধ মানে ভিটামিন মিনারেল প্রোবায়োটিক আর ধধবঙ্গ সারানোর ওষুধ এগুলোতে সরকারের ভ্যাট বাড়াই দিতে হবে রাজস্ব যেন না কমে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু এই প্রস্তাব নিয়ে কাজ করতেছিল আমার প্রস্তাব গ্রহণ তাদের ভ্যাট বসাই দিল অর্থ মন্ত্রণালয় এতে নাকি সমস্যা হবে না অর্থমন্ত্রী কইছে আরে সমস্যা হবে কি হবে না এটা তো আমরা বুঝি জিগাইছিলেন আমাদেরকে সালাউদ্দিন সাহেব আপনি আমাদের মতামত ছিলেন রাষ্ট্রকে আপনার বাপের তালুকদারি যে ইচ্ছা হইলো ভেট বাড়াইলাম আপনারা গালাইছিলাম এরে ওরে কমপ্লেন করেছিলেন নুরজাহান আপা বলে যে তুমি এনকার বানায় এখন থেকে বয়স্ক মানুষকে আমি গালি দেওয়া বন্ধ করেছি উনার রিকোয়েস্টে আর আপনাদের পাংখা গজাইছে নুরজাহ আপা দেখেন এবার দেখেন আপনার কাছে তো আমি কমিটমেন্ট দিছিলাম গালি দিব না দেখেন আপনার মন্ত্রণালয়কে খেয়ে খাইলো বাম্বু পাবলিক এখন আপনারে গালাইতেছে যে আপনি বোধহয় ওষুধের দাম বাড়াইছেন আচ্ছা সালাউদ্দিন সাহেব ওষুধের উপরে ভ্যাট বাড়ানোর আগে আপনার একবারের জন্য মনে হইলো না যে আমি একটু স্টেক হোল্ডারদের সাথে আলাপ করে নি আমার সাথে আলাপ না করেন আপনারা তো মানুষ মনে করেন না হ্যাঁ বলেন কার সাথে আলাপ করেছিলেন আপনি যতই জ্ঞানী হন না কেন আপনি যত জ্ঞানী হন যত পাস দেন যত পিএইচডি করেন আপনি তো হেলথের কিছুই বুঝেন না আপনি তো ডিসিশন কেন নিজে নিজে নেন বুঝাম তো সাউদ্দিন সাহেব আপনি কথা কইবেন স্টেক হোল্ডারদের সাথে কথা কই আমার সাথে কন বা যার সাথে কন কথা গিয়ে কনভিন্স করবেন কেন আপনি ভ্যাট বেড়াইছেন ওষুধের উপরে আমার সাথে কথা বলতে চাইলে মোস্ট ওয়েলকাম আগে কনভিন্স করবেন তারপরে ওষুধের উপরে ব্যাট বাড়াইবেন আমি কলে আগুন জ্বালাই দেবো জান কালা কালা করে দেবো আপনার আমি প্যারিসে থাকলেও ঢাকার রাস্তায় আমি লাখো জনতা নামাইতে পারবো ওষুধের উপরে ভ্যাট বন্ধ ফুল স্টপ এক পয়সা ভ্যাট বাড়াবেন না এবার আসেন বিএনপির নির্বাচনের প্রশ্ন আচ্ছা বিএনপি ভাইরা আপনারা যে নির্বাচন নির্বাচন করছেন ইকোনমির অবস্থা জানেন ইকোনমি যে জয় বাংলা হয়ে আছে সেটা জানেন খবরই তো নাই অর্থনীতির অবস্থা নিয়ে ভিডিও আসবি আমি ভয় পাওয়াতে চাই নাই তাই এটা নিয়ে কিছু বলি নাই আপনার বলে আপনার না বললে আপনারা বুঝবেন না কিসের মধ্যে ল্যান্ড করতে যাইতেছেন এর মধ্যে রাষ্ট্র ক্ষমতা যাবেন পারবেন না তো চালাইতে দেশ চালাইতে পারবেন আপনারা কি তৈরি রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য আপনার ছায়া মন্ত্রিসভা কই রাষ্ট্রপ্রধান কে হবে এইসব কি দেশবাসী জানা উচিত না এই যে পাঁচ মাসে বেশি গেল এই সময় অন্তঃস্বার শূন্য বক্তিমাছারা আর কি দিছেন। সরকারের নাকি সাহায্য করবেন কি ভালো সাহায্য করেছেন। এই যে ইন্ডিয়ান ক্যাম্পেইন কিছু মোকাবেলা দল হিসাবে তো আপনার সক্ষমতা দেখতে চাই আমরা আপনাদের তো খায়া ফেলবে ইন্ডিয়া এখন মাত্র একটা স্বাধীন তখন দেখবেন ওইসব প্রতিশ্রুতির তুলা কোমর বাইন্দার নামবে আপনার বিরুদ্ধে এখন যদি মনে করেন আপনি ইন্ডিয়ার ইচ্ছা মতো চালাইয়া তার মন পাইবেন পাবলিকে ছাড়বে আপনাদেরকে ছাড়বে না আপনাদের জনগণের শক্তির উপরে ভরসা করতে হবে এই যে একত্রিশ দফা দিছেন পুরাই তো বলছি একটা এক্সাম্পল দি হ্যাঁ মনে কিছু দেন না আপনাদের কইলে তো আবার মনে কিছু করেন বিএনপির একত্রিশ দফার পঁচিশ আর ছাব্বিশ দফা আছে স্বাস্থ্য নিয়ে কথা দেখি আমি পড়িয়া দেখি স্বাস্থ্যকে সম্পদ হিসাবে বিবেচনা করে সবার জন্য স্বাস্থ্য এবং বিনা চিকিৎসায় কোনো মৃত্যু নয় এই নীতির ভিত্তিতে যুক্তরাজ্যের আদলে সার্বজনীন করা হবে মানে সার্বজনীন স্বাস্থ্য সেবা করা হবে স্বাস্থ্য সেবা প্রবর্তন করে সবার জন্য স্বাস্থ্য কার্ড চালু করা হবে জাতীয় বাজারে স্বাস্থ্য খাতে জিডিপির পাঁচ পার্সেন্ট অর্থ বরাদ্দ করা হবে আপনার কি জানা আছে এনএইচএস এর যুক্তরাষ্ট্রের মডেলটা কি এটা বাংলাদেশের জন্য আসলে উপযুক্ত কি না আপনার কোনো ক্রিটিক্যাল সেন্স আছে আসেন এটা বুঝিয়ে দেখি এনএইচএস এর মডেল বাংলাদেশে চলবে না এর কারণগুলা হইল একটা হচ্ছে অর্থনৈতিক সীমাবদ্ধতা এনএইচ এর মডেলটি এটা অর্থায়ন করার জন্য একটা শক্তিশালী এবং ধারাবাহিক রাজস্ব ব্যবস্থা প্রয়োজন থার্ড ওয়ার্ল্ডের দেশগুলোতে কর আদায়ের হার খুব কম এবং অর্থনৈতিক অবকাঠামো খুব দুর্বল ফলে এটা সম্পূর্ণরূপে সরকারি স্বাস্থ্যসেবা চালু করার জন্য যে অর্থ দরকার তা সম্ভব না জিডিপির ফাইভ পার্সেন্ট বরাদ্দ করবেন ইউকের কত পার্সেন্ট আছে জিডিপির জিডিপির আপনি কেমনি করবেন বললেই এলো আপনি ওইদিকে বলতেছেন ফাইভ পার্সেন্ট আর বলতেছেন ইউকের মতো করবেন বা আপনার কাপুর এতটুকু আপনি সামনে ডাকবেন না পিছের ঘর ফুটে ডাকবেন সেটাই তো ঠিক করতে পারেননি আপনি তো সামনে ডাকলে পিসের ফাঁকা হয়ে থাকবে এনএইচএস এর পরিচালনার জন্য একটা দক্ষ প্রশাসনিক কাঠামো দরকার এটা বাংলাদেশের আছে ইনস্টিটিউশনাল কোনো স্ট্রেংথ আছে বাংলাদেশের কেন্দ্রীয়ভাবে স্বাস্থ্যসেবা পরিচালনার জন্য যে ধরনের দক্ষতা দরকার সেটা তো বাংলাদেশের নাই এবং আমাদের স্বাস্থ্যের যে প্রায়োরিটি এবং রোগের প্রকৃতি এবং প্রায়োরিটি একরকম না এনএইচএস এখানে নন কমিউনিকেবল ডিজিজ যেমন ডায়াবেটিস ক্যান্সার এগুলোকে প্রাধান্য দেয় সিস্টেমটা বানানো রয়েছে আর আমাদের মতো দেশে এটা কমিউনিকেবল ডিসিজ সংক্রামক রোগ এগুলো বেশি ডেঙ্গু ম্যালেরিয়া অপুষ্টি ডাইডিয়া, টাইফয়েড এগুলো বড় সমস্যা আপনার যে বলেছেন সবার জন্য স্বাস্থ্য ওইটা প্রাইমারি হেলথ কেয়ার প্রাইমারি হেলথ কেয়ার এনএইচএস এর প্রায়োরিটি না তো দুইটা একই সাথে করবেন আবার বাজেট দেবেন ফাইভ পারসেন্ট কেমনি করবেন পারবেনই না আপনার পাঁচ লাইনের একটা হেলথ স্ট্র্যাটেজি করতে গেলে পুরাই ভুল করেন তো রাষ্ট্র চালাইবেন কেমনে আমরা অনেকে বলে যে আমি কেন বিএনপির সমালোচনা করি কেন জামাতের সমালোচনা করি না আরে বাবা এই কথা আওয়ামী লীগেরা বলতো হাসিনা কেন বিএনপির সমালোচনা করি না আওয়ামী লীগের সমালোচনা করি আমি সেই সময় কইছি বিএনপি ক্ষমতায় আসুক আমি ঠিকই সমালোচনা করব। জামাত তো ক্ষমতায় এসচ্ছে না তো আমার সমালোচনা করার দরকার কি ওর ও তো রাষ্ট্র ক্ষমতায় বসিচ্ছে না কিছু মানুষ আছে যারা সবসময় সরকারি দল করে আর আমি সবসময় বিরোধী দল করবো কারণ রাজনৈতিক দলগুলা কখনোই জনগণের স্বার্থ রক্ষা করে না আপনারাও করবেন না আমাকে তো আমার জনগণের পক্ষে থাকতে হবে আপনার নেতারা ইন্ডিয়ান ন্যারেটিভ বলতে থাকবে মুজিব বন্দনা করতে থাকবে বাহাত্তরের সংবিধান করতে কান্ডে বুক বাসাবে আর আমাকে জিন্দাবাদ দিতে হবে আপনাদের নামে আবদার কেন আমি কি আপনাদের চাকরি করি নাকি আপনাদের দল করি হাসিনার বিরুদ্ধে অ্যাক্টিভিজমে মিত্র আসিলেন আমার অনেক অ্যাক্টিভিজম আপনার পক্ষে গেছে তাই বলে তো এটা মনে করা ঠিক না যে আমি আপনাদের দল করি সরকার গঠন করতে না করতে দলের সমালোচনা সহ্য করতে পারতেছেন না তো সরকার করলে কি করবেন স্যাম্পল তো এখনই দেখাইতেছেন তাই না যাই হোক আপনাদের জন্য আগামী দিনের একটা বার্তা দিই সেটা মন দিয়ে শুনেন